আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। আমি এখন বাংলাদেশে। আমি স্পেশালি আসছি আপনাদের জন্য কয়েকটা হেলথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম করার জন্য। তো প্রথম প্রোগ্রামটা ঢাকায় হচ্ছে, সেটা হচ্ছে দুই তারিখে, মে মাসের দুই তারিখে, সময় বিকাল তিনটা, স্থান R C Majumdar art auditorium, Dhaka university. আপনাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন ফি হচ্ছে পাঁচশো টাকা। এর পরিবর্তে আপনারা পাচ্ছেন আমার লেটেস্ট আটটা গোপন সত্য যে বইটা, সেটা পাচ্ছেন ফ্রি। যারা অলরেডি বইটা কিনেছেন তাদের জন্য এই সেমিনার হচ্ছে ফ্রি। যারা কিনেন নাই, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অতি সত্বর রেজিস্ট্রেশন করে নিন এবং বইটা সংগ্রহ করুন এবং বইটা আপনারা একটু ট্রাই করুন পড়ার জন্য, কারণ আমি এই প্রোগ্রামে এই বইটি আপনাদেরকে এক্সপ্লেন করব, তখন আপনারা বুঝতে পারবেন যে এই আটটা গোপন সূত্রের মাধ্যমে কিভাবে নিজেকে সুস্থ করবেন, পরিবারের সদস্যদেরকে সুস্থ করবেন এবং কিভাবে হোল ফ্যামিলি সুস্থ থাকবেন। এইটি হচ্ছে আমার উদ্দেশ্য। এই বইটা হচ্ছে আপনার ডাক্তার আপনার শরীরের জন্য, আপনার শরীরের মালিক আপনি, আপনাকে আপনার শরীর ঠিক করতে হবে। আল্লাহ পাকের ফ্রি যে বডি, সেটা অন্যকে হ্যান্ড ওভার করবেন না। আমি প্রমাণ করেছি আমার ক্লিনিকে যে একমাত্র প্রকৃতি এবং এই আটটা গোপন সূত্র আপনাদেরকে সুস্থ রাখবে। এইটা প্রমাণিত, এটা আমার কথা না। আমার থিওরিটিক্যাল নলেজ এবং প্র্যাকটিক্যাল নলেজ, যে আমার ক্লিনিকে মোর দ্যান থাউজেন্ড ক্রিটিক্যাল পেশেন্টকে ক্লিনিক ক্লিনিকে ট্রিটমেন্ট করতে যে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি, আমার থিওরিটিক্যাল নলেজ আমি পেয়েছি, এই দুইটা সমন্বয় হচ্ছে এই বইটা। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, দুই তারিখে, মে মাসের দুই তারিখে বিকাল তিনটায়, এটা শুক্রবার মনে হয়, R C Majumdar art auditorium, Dhaka university, আপনারা অবশ্যই এই সেমিনারে জয়েন করুন, অতি সত্বর রেজিস্ট্রেশন করুন। যাদের কাছে বই রয়ে গেছে তাদের রেজিস্ট্রেশন করার দরকার নেই, তবুও বলে নেন, কারণ ওইখানে নাকি সিট নাকি লিমিটেড।
আমি আশা করব যে আপনারা এই সুযোগটা মিস করবেন না। আমি আপনার সাথে অনেকদিন যাবৎ দেখা করিনি, সরাসরি ফেস টু ফেস আলাপ হয়নি, তো এটা একটা আমার জন্য একটা সুযোগ যে আপনার সাথে আবার দেখা হবে। তাহলে আসুন, আমি আপনার জন্য ওয়েট করব এবং আমি ট্রাই করব যতটুকু সম্ভব এই বইটা এক্সপ্লেন করার জন্য, এটা কি, এটা কি জিনিস। এইটা হচ্ছে এটা রিপ্লেসমেন্ট আমার আমার কনসালটেশন দরকার নেই আপনাদের। আর বইটা আপনার হাতে আছে, আপনার যে কোনো প্রবলেম যে কোনো সময় ফেল ফেস করবেন, বইটা খুলুন, দেখেন কোথায় আছে আপনার প্রবলেম এবং সলিউশন কোথায় বেরিয়েছে, আপনি সলিউশন পাচ্ছেন। সলিউশন পাওয়া অত্যন্ত এখন এটা কোনো অকল্পনীয় না। সলিউশন হচ্ছে রাইট নলেজ এবং house of harmony. এই বইটার যে গাইডলাইন্সগুলো রয়ে গেছে, এটা পালন করতে আপনাকে house of harmony প্রোডাক্টের সাহায্য নিতে হবে। এর মানে কি, বই এবং house of harmony আপনার সুস্থতা গ্যারান্টিড। ভালো থাকুন, সুস্থ থাকুন।